আজকে যাচ্ছি দেবতাছড়ি ঝর্ণায়। এই ঝর্ণাটা আমার বাসার পাশেই ঘাগড়ায়, বাট আমি কখনোই যাই নাই, ফার্স্ট টাইম। তো চলুন আজকে আপনাদের দেবতাছড়ি ঝর্ণা ঘুরে আনি।
দেবতাছড়ির রিটাং ঝর্ণাটি Bangladesh এর Rangamati জেলার কাপ্তাই উপজেলার ওয়াগ্গা ইউনিয়নের একটি অন্যতম jhorna। এটি অনেকটা লুকায়িত বা সুপ্ত। ঝর্ণায় যাওয়ার জন্য আপনাদেরকে বড়ইছড়ি বা ঘাগড়া থেকে দেবতাছড়ির উদ্দেশ্যে সিএনজি যোগে আসতে হবে এবং এরপরই আপনাদেরকে প্রায় 1 ঘন্টার পথ হেঁটে এই ঝর্ণায় উপস্থিত হতে হবে। ঝর্ণায় যাওয়ার পথে আপনারা প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি এই জনসাধারণের যে জীবনযাপন, অর্থাৎ পাহাড়ি জনগোষ্ঠীর যে জীবনযাপন, সে জীবনযাপনের অনেকটা ধারণা আপনারা পেয়ে যাবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ঝর্ণাটা সম্পর্কে খুব কম মানুষ জানে, অর্থাৎ যারা স্থানীয় শুধু তারাই জানে, বাইরের মানুষ তেমন একটা আসে না, যার ফলে এর পরিবেশ অত্যন্ত পরিষ্কার এবং অত্যন্ত সুন্দর। এর ভিতরে আশেপাশে কোনো দোকানপাট, ঘরবাড়ি কিছুই নেই, তাই আসার সময় আপনারা যদি খাবার নিয়ে আসতে চান অবশ্যই খাবার নিয়ে আসবেন এবং অবশ্যই পলিথিন বা প্যাকেটযুক্ত খাবার বর্জন করার জন্য অনুরোধ করা গেল।
তো অবশেষে চলে আসলাম দেবতাছড়ি ঝর্ণায়। এই জায়গাটার আশেপাশের প্রকৃতি খুবই সুন্দর। আগে আশেপাশেটা দেখাইনি। এটা হচ্ছে পাশের পাহাড়টা, এবং এখানে আসার পরে এইটা হচ্ছে মূল jhorna. যা কষ্ট সার্থক, এত সুন্দর একটা জায়গা, কেউ নেই।
ঝর্ণাটা দূর থেকে দেখলেও মনে হয় পানি খুব কম, কিন্তু কাছে গেলে বুঝতে পারা যায় এর পানির তীব্রতা অনেক বেশি। পানির গতি এত বেশি থাকে যে পানির নিচে দাঁড়িয়ে থাকাটাই অনেক কষ্টের হয়ে যায়। ঝর্ণায় কেউ আসতে চাইলে অবশ্যই স্থানীয় কারো সহযোগিতায় আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। তো চলুন jhorna উপভোগ করি আর গান শুনি।
তাই আমি বৃষ্টি এলেই পাহাড়ের চূড়ায় বসে বর্ষায় ভিজি।
ভাঙলে।